কতগুলো ছেলে ছাদের ওপর হুড়োহুড়ি করে খেলা করছে। এমন সময় একটা মারামারির শব্দ শোনা গেল। তারপরেই হঠাৎ গোলমাল বেঁধে গিয়ে সবাই মিলে হাড়ু পড়ে গেছে বলে কাঁদতে কাঁদতে নিচে চলল। খানিক বাদেই শুনি একতলা থেকে কান্নাকাটির শব্দ উঠছে। বাইরের ঘরে যদুর বাবা গণেশবাবু ছিলেন, তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? শুনতে পেলেন ছেলেরা কাঁদছে, হাড়ু পড়ে গিয়েছে। বাবু তখন দৌড়ে গেলেন ডাক্তার ডাকতে। 5 মিনিটের মধ্যে ডাক্তার এসে হাজির, কিন্তু হারু কোথায়? বাবু বললেন, এদিকে তো পড়েনি, ভেতর বাড়িতে পড়েছে বোধহয়। কিন্তু ভেতর বাড়িতে মেয়েরা বললে, এখানে তো পড়েনি, আমরা তো ভেবেছি বার বাড়িতে পড়েছে বুঝি। বাইরেও নেই, ভেতরেও নেই, তবে কি ছেলে উড়ে গেল? তখন ছেলেদের জিজ্ঞেস করা হলো।